প্রিয় SLST পরীক্ষার্থী, আমি Khalid Hasan আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাই। স্কুল সার্ভিস বাংলা পরীক্ষার বিগত সালগুলোর প্রশ্নপত্র ও তার উত্তর বিশ্লেষণের পর্ব শুরু করেছি। লাস্ট দু হাজার এগারো সালের প্রশ্নপত্রের উত্তর বিশ্লেষণের ভিডিওতে তোমাদের দেওয়া ভালোবাসাতে আমি আপ্লুত। তোমাদের কমেন্টে জানাতে বলেছিলাম কোশ্চেন অ্যান্সারের এই রকম ভিডিও চাও কি না। তোমরা প্রত্যেকেই প্রায় কমেন্টস করেছো, তোমাদের মতামত দিয়েছো, তার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আর তাই তোমাদের দেওয়া কথা মতোই এবার আমি হাজির হয়েছি দু হাজার নয় সালের প্রশ্নপত্র ও তার উত্তর বিশ্লেষণ নিয়ে। আমার কাছে বিগত বারো বছরের এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র আছে। কথা দিচ্ছি, এই বারো সালের প্রশ্নপত্রের উত্তর তোমাদের জানা থাকলে আসন্ন SLST পরীক্ষায় সাহিত্যের ইতিহাস থেকে তোমরা কমন পাবেই। তাই ভিডিওগুলো সম্পূর্ণ দেখো আর আমাকে উৎসাহ দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি দরকারি মনে হলে বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আর হ্যাঁ, যাদের কোশ্চেনগুলো লাগবে তারা আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারো, ডিসক্রিপশানের লিঙ্ক দিয়ে রাখছি, অথবা পার্সোনালি আমাকে মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে, আমি তোমাদের দিয়ে দেবো। গত দুই দিনে মোটামুটি তিনশোর ওপরে আমার কাছে এস এম এস এসেছিলো। আমি চেষ্টা করেছি প্রত্যেককেই এস এম এস করা মাত্রই সিলেবাস হোক কিংবা প্রশ্নপত্র সেগুলো দেওয়ার। তবুও কয়েকজনকে হয়তোবা দিতে আমার দেরি হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আশা করছি এভাবেই তোমরা আমার সঙ্গে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করি। দু হাজার নয় সালের প্রথম প্রশ্ন, পদাবলীর চণ্ডীদাসের জন্মস্থান কোথায়? পদাবলীর চণ্ডীদাসের জন্মস্থান বীরভূমের শাকলিপুর থানার অন্তর্গত নান্নুরে, আবার মতান্তরে বাঁকুড়া জেলার ছাতনায়। তিনি কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি? চণ্ডীদাস পূর্বরাগ, আক্ষেপানুরাগ এবং নিবেদন পর্যায়ের শ্রেষ্ঠ কবি। মনসামঙ্গলের কোন কবির রচনা প্রথম মুদ্রিত হয়েছিল? চৈতন্যোত্তর যুগের অর্থাৎ সপ্তদশ শতাব্দীতে পশ্চিমবঙ্গের মনসামঙ্গল ধারার একজন শ্রেষ্ঠ কবি ছিলেন কেতকাদাস ক্ষেমানন্দ। তার কাব্যই প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেছিল। তিনি কোন অঞ্চলের কবি ছিলেন? তিনি বর্ধমান জেলার দামোদর নদের তীরবর্তী কাদরা গ্রামের বাসিন্দা ছিলেন। কাব্যটির আনুমানিক রচনাকাল কবে? যতীন্দ্রমোহন ভট্টাচার্য, অক্ষয় কুমার কয়াল তারা যে পুঁথি সংগ্রহ করেছিলেন সেখানে এই কাব্যের রচনাকালের একটা নির্দেশক ছত্র আছে। সেখানে লেখা আছে, শূন্য রস বান শশী শিয়রে মনসা আসি আদেশিলা রচিতে মঙ্গল। অর্থাৎ অঙ্কস্য বামাগতি অনুসারে এই কাব্যের রচনাকাল পনেরোশো ষাট শকাব্দ, আর শকাব্দর সঙ্গে আটাত্তর যোগ করলেই সেটা খ্রিস্টাব্দে পরিণত হয়। সুতরাং সালটা হচ্ছে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দ। কাব্যটির মুদ্রাকাল কবে? আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যতীন্দ্রমোহন ভট্টাচার্যের সম্পাদনায় কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি প্রথম মুদ্রিত হয়েছিল।
গড্ডালিকা, সোনারতরী, কপালকুণ্ডলা, বেতাল পঞ্চবিংশতি এই চারটি গ্রন্থের প্রকাশকাল উল্লেখ করে সালানুক্রমিক সাজিয়ে দিন। যেহেতু সাল অনুযায়ী সাজাতে বলেছে সেই জন্য প্রথমে হচ্ছে বেতাল পঞ্চবিংশতি আঠেরোশো সাতচল্লিশ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কপালকুণ্ডলা আঠেরোশো ছেষট্টি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সোনারতরী আঠেরোশো চুরানব্বই রবীন্দ্রনাথ ঠাকুর, গড্ডালিকা উনিশশো চব্বিশ পরশুরাম অর্থাৎ রাজশেখর বসু। কবি ভারতচন্দ্র রায় কোন রাজসভার কবি ছিলেন? কবি ভারতচন্দ্র মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। তার অন্নদামঙ্গলের দ্বিতীয় আখ্যানের নাম কি? তার অন্নদামঙ্গলের দ্বিতীয় আখ্যানের নাম কালিকামঙ্গল বা বিদ্যাসুন্দর। ওই একই নামে আর কোন কবি কাব্য রচনা করেছেন? এই একই নামে রামপ্রসাদ সেন তার কাব্য রচনা করেছেন। সেই কবি প্রকৃত কোন ধারায় কবিতা রচনার জন্য খ্যাত? রামপ্রসাদ সেন প্রকৃতপক্ষে শাক্ত পদাবলী ধারার কবি, আর তাতেই তিনি খ্যাত। কোন শতকে কাশিরাম বাংলার মহাভারত অনুবাদ করেছিলেন? কাশিরাম দাস সপ্তদশ শতকে মহাভারত অনুবাদ করেছিলেন। তার পৈতৃক উপাধি কী ছিল? তার পৈতৃক উপাধি ছিল দেব। তিনি মহাভারতের কটি পর্ব অনুবাদ করেছিলেন? তিনি আদি, সভা, বন ও বিরাট মহাভারতের এই চারটি পর্ব অনুবাদ করেছিলেন। কবির কাব্য সম্পর্কে দুটি বাক্য লিখুন। বাঙালির চরিত্র বৈশিষ্ট্য ও বাঙালির দৈনন্দিন জীবন চর্চা কাশীদাসী মহাভারতের চরিত্রগুলিতে প্রকট। তিনি মূল মহাভারতের কাহিনীকে নিজের মতো করে পরিমার্জন ও পরিবর্ধন করেছেন, আবার কোথাও নিজে নতুন করে কাহিনীর সংযোজনও করেছেন। মরীচিকা, বিষের বাঁশি, পঞ্চভূত, শাহজাহান এই চারটি গ্রন্থ কালানুক্রমিকভাবে সাজিয়ে শ্রেণী নির্দেশ করে রচয়িতার নাম লিখুন। পঞ্চভূত আঠেরোশো সাতানব্বই প্রবন্ধ গ্রন্থ কাজী নজরুল ইসলাম, শাহজাহান উনিশশো নয় নাটক দ্বিজেন্দ্রলাল রায়, মরীচিকা উনিশশো তেইশ কাব্যগ্রন্থ যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বিষের বাঁশি উনিশশো চব্বিশ কাব্যগ্রন্থ কাজী নজরুল ইসলাম। চোখের বালি উপন্যাসটি কোন সাময়িকপত্রে প্রকাশিত হয়? রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসটি উনিশশো তিন নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়।
খ্রিস্টাব্দে।
বাংলা উপন্যাস সাহিত্যে চোখের বালির গুরুত্ব বিষয়ে সংক্ষেপে দুটি বাক্য লিখুন। এই উপন্যাসে ঘটনা পরম্পরার বিবরণ নয়, রবীন্দ্রনাথ এই উপন্যাসেই প্রথম চরিত্রের আঁতের কথা প্রকাশ করতে সচেষ্ট হয়েছিলেন। উপন্যাসটিতে তিনি বিধবা বিনোদিনীর বিবাহ দিতে পারেননি ঠিকই, কিন্তু বিধবার প্রেমকে সম্মানের আসনে বসিয়েছিলেন। প্রমথ চৌধুরীর জীবনকাল উল্লেখ করে তার যে কোনো চারটি গ্রন্থের নাম কালানুযায়ী লিখুন।
প্রমথ চৌধুরীর জন্ম আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দ, মৃত্যু উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। তার চারটি গ্রন্থ যথাক্রমে তেল নুন লকড়ি উনিশশো ছয়, নানা কথা উনিশশো উনিশ, দুই ইয়ার্কি উনিশশো একুশ, রায়তের কথা উনিশশো ছাব্বিশ। এবার কয়েকটা বঙ্গানুবাদ রয়েছে, সেগুলো একটু দেখে নিই। Our great national sin is the neglect of the masses and that causes of our downfall. আমাদের বিশাল জাতীয় পাপ হলো জনগণকে অবহেলা করা, আর সেটাই আমাদের অধপতনের মূল কারণ। Here and there in the desert are springs of water that come up from down under the ground so deep that the sun can not dry them. মরুভূমিতে এখানে ওখানে জলের যে ঝর্ণা মাটির গভীর থেকে উঠে আসে, এত গভীর থেকে যে সূর্য তাকে শুকিয়ে দিতে পারে না। If you want to continue your education, solitary study is not enough. You can learn much more through discussion and conversation with others. তুমি যদি তোমার শিখনকে চালিয়ে যেতে চাও, তাহলে শুধুমাত্র পঠন পাঠনই যথেষ্ট নয়, তুমি অনেক বেশি জানতে পারবে অন্যদের সাথে আলোচনা ও কথোপকথনের মাধ্যমে। Once two women quarrelling about the claim of a child went to the judge for justice. একবার একটি শিশুর অধিকার নিয়ে দুজন মহিলা ঝগড়া করছিল, তারা বিচারের জন্য বিচারকের কাছে গেল। Suddenly he rubbed his eyes in the wonder and looked at the farthest corner of the garden and saw a tree quite covered with lovely blossoms. হঠাৎ সে বিস্ময়ে চোখ রগড়ে নিল এবং বাগানের দূরতম কোণে তাকালো এবং দেখল একটি গাছ সুন্দর ফুলে ফুলে ছেয়ে আছে। To my surprise I found the ship had been brought nearer to the land by the waves and seemed to stand upright on some rocks. আমি অবাক হয়ে দেখলাম জাহাজখানা ঢেউয়ে ঢেউয়ে তীরের কাছে এনে ফেলেছে, আর মনে হলো সেটা যেন খাড়া হয়ে একটা পাথর খণ্ডের ওপর দাঁড়িয়ে আছে। নিচের শব্দগুলিতে ধ্বনি পরিবর্তনের কোন কোন নিয়ম রক্ষিত হয়েছে নির্ণয় করুন। কেনারা, তিরিশ, কাক, লাউ। কিনারা থেকে হয়েছে কেনারা, এটা পরাগত স্বরসঙ্গতি। ত্রিশ থেকে হয়েছে তিরিশ, এটা হচ্ছে স্বরভক্তি। কাক থেকে হয়েছে কাক, এটা অল্প প্রাণী ভবন। অলাবু থেকে হয়েছে লাউ, এটা আদি স্বরলোপ। ওষ্ঠবর্ণ ও উষ্যবর্ণ কাকে বলে? উদাহরণসহ লিখুন। ওষ্ঠবর্ণ প, ফ, ব, ভ, ম, অর্থাৎ প বর্গের এই পাঁচটি ধ্বনি ওষ্ঠের সঙ্গে অধরের স্পর্শে উচ্চারিত হয় বলে এদের ওষ্ঠধ্বনি বলে। ওষ্ঠ মানে ওপরের ঠোঁটটাকে বলা হয় ওষ্ঠ এবং নিচের ঠোঁটটাকে বলা হয় অধর।
অর্থাৎ যে ধ্বনিগুলো উচ্চারণ করার সময় আমাদের দুটো ঠোঁট একসঙ্গে স্পর্শ করে তাকেই বলা হয় ওষ্ঠধ্বনি। এই প, ফ, ব, ভ, ম এই পাঁচটা হলো ওষ্ঠধ্বনি। উষ্ণধ্বনি তালুবস্য, মূর্ধান্যস্য, দন্তস্য, হ এই চারটি ব্যঞ্জনধ্বনি উচ্চারণকালে নিঃশ্বাসবায়ু উষ্ণ অর্থাৎ উষ্ণতা বা উত্তাপ নির্গত হওয়ার সময় শীষ দেওয়ার মতো শব্দ হয় বলে এদের উষ্ণধ্বনি বা শীষধ্বনি বলা হয়। নিচের শব্দগুলি পদনাম উল্লেখ করে পদান্তর করুন। দেশ, দুর্বল, অবসাদ, ইচ্ছা। দেশ এটা বিশেষ্য, দেশীয় বিশেষণ। দুর্বল বিশেষণ, দুর্বলতা বা দৌর্বল্য বিশেষ্য। অবসাদ বিশেষ্য, অবসন্ন বিশেষণ। ইচ্ছা বিশেষ্য, ইচ্ছুক বা ঐচ্ছিক বিশেষণ। উৎপত্তির ভিত্তিতে প্রদত্ত শব্দসমূহের বর্গ নির্ধারণ করুন। প্রাসাদ, গুগলি, জমিদার, শিগগির। প্রাসাদ তৎসম শব্দ। গুগলি, গুগলি দু রকমের হয়। গুগলি শব্দটা দুই রকমের হয়, একটা হচ্ছে জলচর প্রাণী বিশেষ, এটা হচ্ছে দেশি শব্দ গুগলি। আর গুগলি আর একটা ক্রিকেটের বল করার একটা কৌশল, এটা হচ্ছে ইংরেজি শব্দ। জমিদার সংকর শব্দ, ফার্সি শব্দ হচ্ছে জমিন আর বাংলা প্রত্যয় হচ্ছে দার, দিয়ে হয়েছে জমিদার। শিগগির এটা হচ্ছে ভগ্ন তৎসম শব্দ। নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করুন। শুনিয়া মায়ের বাক্য হেঁট হইল মাথা, জটিল বাক্যে। তাহলে এটা সাধু বাক্যে রয়েছে, এটাকে আমরা যদি চলিত গদ্যে করি তাহলে হবে মায়ের কথা শুনে মাথা হেঁট হয়ে গেল। তাহলে এটাকে আমরা জটিল বাক্যে করব। তাহলে কথাটা এরকম হবে, যখন আমি মায়ের কথা শুনলাম তখন আমার মাথা হেঁট হয়ে গেল। তাহলে সাধু বাক্যে যখন রূপান্তর করব তখন সেটা হবে শুনিয়া মায়ের বাক্য যাহা হেঁট হইল তাহা হইল মাথা। সে সোজা মেয়ে নয় ভায়া, প্রশ্নবোধক বাক্য। সে কি সোজা মেয়ে ভাইয়া? ওদের অনেক আছে তবু দেয় না, সরল বাক্য। ওদের অনেক থাকলেও দেয় না। তিনি সত্বর গমনে কুটির দ্বারে উপস্থিত হইলেন, যৌগিক বাক্যে। তিনি সত্বর গমন করিলেন এবং কুটির দ্বারে উপস্থিত হইলেন। নিচের উদ্ধৃতিগুলিতে যেসব সমাসবদ্ধ পদ আছে তাদের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। গফুর হাত জোড় করিয়া কহিল জানি। হাত জোড়, হাতকে জোড়, এটা কর্মতৎপুরুষ সমাস। মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল। মৃত্যুদণ্ড, মৃত্যুজ্ঞাপক দণ্ড, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপর দাড়ি গোঁফ কামিয়ে চলে যায়। দাড়ি গোঁফ, দাড়ি ও গোঁফ দ্বন্দ্ব সমাস।
ভ্রূণস্থ শিশুরও ক্ষতি করে। ভ্রূণস্থ, ভ্রূণের মধ্যে অবস্থিত, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। চিহ্নিত পদগুলির কারক বিভক্তি নির্দেশ করুন। পরের জন্য খাবার গিলি কি করে? খাবার কর্মকারকে শূন্য বিভক্তি। কি হচ্ছে বাইরে? বাইরে অধিকরণ কারকে এ বিভক্তি। দেব ধূপের সৌরভে পরিপূর্ণ, সৌরভে করণ কারকে এ বিভক্তি। গোপনে চোখের জল মোছেন, জল কর্মকারকে শূন্য বিভক্তি। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। শ্রবণ, পরাভব, অন্ধকার, প্রাচীন। শ্রবণ শ্রুযুক্ত অন, পরাভব পরাযুক্ত ভব, অন্ধকার অন্ধপূর্বক ক্রিযোগ অন।
প্রাচীন শব্দটির প্রকৃতি প্রত্যয় কী হবে কমেন্টে জানাও।
এই ছিল দু হাজার নয় সালের এসএসসি পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর বিশ্লেষণের ভিডিও। তোমাদের মধ্যে অনেকেই আমাকে এস এম এস করেছো যে দাদা শুধু প্রশ্ন নয়, প্রশ্নের সঙ্গে যদি উত্তরটাও দিয়ে দিতে তাহলে খুবই ভালো হতো। তো আমি তোমাদের কাছে জানতে চাইছি যে কোশ্চেনের সঙ্গে সঙ্গে সেই পিডিএফটাতে কি আমি উত্তরও সেখানে ইনপুট করবো কি না। যদি সেরকমভাবে চাও তাহলে সেভাবেও আমি তৈরি করে দেবো, সেটা তোমরা একটু কমেন্টে জানিও। আর হ্যাঁ, যাওয়ার আগে তোমাদের বিশেষ কিছু কথা বলতে চাই। অনেকে আমাকে লিখছো, দাদা আমার মনে হচ্ছে সবাই আমার থেকে এগিয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে পিছিয়ে পড়ছি, কিছু বলতে। দেখো, হয়তো তুমি অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছ, তোমার কাছে প্রশ্নপত্রের পাহাড়, সিলেবাসের ভার, সব কিছুই যেন শেষ হতেই চাইছে না। মাঝে মাঝে মনে হচ্ছে আর বোধহয় পারবে না, তোমার দ্বারা আর হবে না, তুমি পিছিয়ে পড়ছো, বাকিরা সবাই তোমার থেকে এগিয়ে যাচ্ছে। কিন্তু মনে রেখো, এই লড়াইটাই তোমার গল্পকে আলাদা করে দেবে। সফলতার পথে বাধা আসবেই, কিন্তু তুমি যদি হাল না ছাড়ো তাহলে একদিন সেই বাধাই হবে তোমার শক্তির উৎস। তোমার পড়া বিফলে যাবে না। তুমি যদি পরিশ্রম করো, পরিকল্পনা করো, চাকরি নিশ্চিতভাবে তোমার হবে। পৃথিবীতে সবথেকে বড় শক্তি হলো নিজের ওপর বিশ্বাস রাখা, সেটা আমি আগেও তোমাদের বলেছি। আজ হয়তো তুমি হতাশ, কিন্তু কাল তুমি সেই মানুষ হবে যাকে দেখে অন্যরা অনুপ্রেরণা নেবে। তোমার কষ্টের ফল আসবেই, শুধু একটাই শর্ত, হাল ছেড়ো না। তোমার সাফল্য তোমার অপেক্ষায় আছে, শুধুমাত্র পৌঁছও সেখানে, জেতাও নিজেকে। Khalid Bangla Study Room সবসময় তোমার পাশে আছে। প্রস্তুতি নাও মন দিয়ে, সফলতা তোমার আসবেই। আর যে কোনো দরকারে আমাকে জানাতে পারো, আমি যতটা পারবো তোমাদের সাহায্য করব। কথা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, দুশ্চিন্তা না করে পড়তে থাকো। ধন্যবাদ।